নমস্কার, chaturango kolkata পক্ষ থেকে সকল দর্শক স্বাগত। আমি আপনার প্রিয় মৃত্যুঞ্জয়। কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল নন্দন নন্দন থেকে রবীন্দ্র সদন সব জায়গাতে সব প্রেক্ষাগৃহেই চালু হয়েছে। তা আমি এখানে চলে এসেছি হচ্ছে সিনেমাটেক কলকাতা, যেটা হচ্ছে শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল নন্দনেতে প্রতি বছরই করেন ওনারা। তা সেখান থেকে হচ্ছে এখানেতে একটা স্টল করা হয়েছে বইয়ে। তা আমি পেয়ে গেছি এখানকার হচ্ছে সদস্য সদস্যদের। তা আমি ওনার সঙ্গে কথা বলে নেবো। আমি পেয়ে গেছি হচ্ছে ক্লাবেরই একজন মেম্বার, ওনার সঙ্গে আমি কথা বলে নেবো। বয়স্ক, তো আপনার নামটা?
আমার নাম অজয় সেন।
আচ্ছা, এই সিনেমাটেক কলকাতা, এই যে আমাদের আপনার কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালের স্টল হচ্ছে, এটা কত বছর হচ্ছে?
প্রথম বছর থেকেই
প্রথম বছর থেকে।
আমাদের তেরো তেরো সালে সিনেমা থেকে সৃষ্টি, তেরো সাল থেকেই এখানে আমরা স্টল করছি।
আচ্ছা, আপনার মেম্বার কতজন আছেন এখানে আনুমানিক?
আমাদের পাঁচশো মেম্বার,
পাঁচশো মেম্বার। আচ্ছা, বই কেমন বিক্রি হয় প্রতি বছর?
যথেষ্ট ভালো বই বিক্রি।
কী কী বইয়ের স্টক আছে যদি বলেন?
সেটা বলতে পারবো না, কেন বিভিন্ন প্রকাশক তাদের বই দিয়ে যায়, সব বই মনে রাখা আমার পক্ষে সম্ভব নয়। প্রচুর বই আছে। আমাদের একটা উৎসব সংখ্যা বেরোয়, এবারে আমাদের উৎসব সংখ্যা হলো,
হ্যাঁ, বলছি আপনাদের যে যিনি অ্যাডভোকেট ইন্দুভূষণ দাস, আপনাদের যে মেম্বার প্রাউড অফ, উনি আপনাদের মধ্যে আছেন?
হ্যাঁ হ্যাঁ হিন্দু আমাদের জয়েন্ট সেক্রেটারি,
আচ্ছা, মানে এবারে এসছেন উনি, মানে আপনার সাথে পার্টিসিপেট করেছে?
হ্যাঁ প্রতিদিনই আছে, একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে ওর আমাদের সিনেমাটাকে, ও সেই ভূমিকা পালন করছে প্রতিদিন, সবচেয়ে বেশি সময় দিচ্ছে এখানে।
অনেক
এগারোটা বাংলা ছবি দেখানো হচ্ছে প্রতি বাংলাদেশের ছবি এবার
এখনই বলবেন নাকি বাড়িতে গিয়ে বলবেন?
বাইরে কোথায় আমি বলবো।
বাড়িতে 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 বলছি। আর এখানে পেয়ে গেছি বিশিষ্ট আইনজীবী শ্রী ইন্দুভূষণ দাস মহাশয়কে। তা আমি ওনার সঙ্গে কথা বলবো। দাদা, এই যে সিনেমাটেকের যে এত বড় একটা স্টল লাগানো হয়েছে এখানেতে, তা প্রতি বছর কেমন বই বিক্রি কিনি হয়?
আমাদের বই কেনাটা তো উদ্দেশ্য নয়, বইগুলো আমরা রাখি ঠিকই, সিনেমাটেক কলকাতার পক্ষ থেকে বিভিন্ন পাবলিশার দিয়ে যায়। আমাদের বই কেনাটা উদ্দেশ্য নয়, হচ্ছে গিয়ে সিনেমার প্রচার করা। সিনেমাটেক আমরা এবার ডেলিগেশন পেয়েছিলাম একশোর মতো, আমরা বিভিন্ন গেস্ট কার্ডও পেয়েছি। এখানে ভীষণ সহযোগিতা করেছে নন্দন, আমরা যার জন্য এখানে আমরা প্রত্যেককে, আমাদের যারা মেম্বার, সিনেমাটেকের মেম্বার, প্রত্যেককে সিনেমা দেখাতে পেরেছি। এবং বিশেষ করে নন্দনের অথরিটি আমাদেরকে সিনেমাটেককে বলেছে যে আপনার বাংলা একাডেমির যে সেশনটা হবে সেই সেশনে আমাদের সবাইকে উপস্থিত থাকতে হবে।
এবং সেই জন্য ধন্যবাদ দিই। আমরা সব দিনই আমরা এই সেমিনার একটা থেকে দুটো এই সেমিনারটাকে আমরা এ করছি এবং আমাদের মেম্বাররা ভীষণভাবে উপভোগ করছে, বিভিন্ন সিনেমা দেখছে এবং তারা আনন্দ ফুর্তি করছে। আমাদের এখানে বসে আড্ডা হচ্ছে, এই চলছে আমাদের, এইভাবে চলতে থাকবে। সিনেমা প্রায় তো আমাদের হয়ে গেল তেরো বছর আমাদের হয়ে গেছে সিনেমাটেক কলকাতার জন্ম, এবং সেই তেরো বছর কেন, আমাদের দশ সালে হয়েছিল, সেখান থেকে ধরুন পনেরো বছরের মতো হয়ে গেছে। ওদের ধন্যবাদ দিচ্ছি, কারণ এই আমাদের এটাকে দেখানোর জন্য সিনেমাটেককে বিশেষভাবে ইয়ে করা, সহযোগিতা করার জন্য মিডিয়া, প্রেস সবাইকে আমরা ধন্যবাদ দিচ্ছি, যারা আমাদের স্টলে আসছেন, যারা বিশেষ ব্যক্তিত্ব আসছেন, বিভিন্ন সব প্রেস থেকেও আসছে, ওদের সবাইকে আমরা ধন্যবাদ দিচ্ছি।
হ্যাঁ, তা আমি আজকে পেয়ে গেছি হচ্ছে সিনেমাটেক কলকাতার হচ্ছে শ্রী অনির্বাণ সামন্ত মহাশয়কে। উনি হচ্ছে মেম্বার সিনেমাটেক কলকাতা এবং অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। আমি ওনার সঙ্গে কথা বলে নেবো। দাদা, এই যে কলকাতা international film festival thirty one মানে থার্টি ফার্স্ট যে হচ্ছে, এটা এই ফেস্টিভ্যালে যে আপনার যে স্টল লেগেছে, এটা নিয়ে যদি আমার দর্শকদের বলেন।
সিনেমাথেক কলকাতা এই নিয়ে আমাদের বারো বছর আর কি, দু হাজার তেরো সালে আমাদের রেজিস্ট্রেশন হয়েছে। তো বারো বছর এইরকমভাবে আমাদের চলছে। আমরা অনেক অনেক দিন থেকেই স্টল দেওয়া থাকছে নন্দনের একটা, আমাদের সমস্ত প্রোগ্রামই নন্দনই হয়, যতগুলো আমাদের ফিল্ম ফেস্টিভ্যাল হয় বা সারা বছর ধরে যা যা অনুষ্ঠান হয় আমাদের নন্দনই হয় সেটা। তো আমাদের ইয়ে আছেন কার্যকরী সভাপতি অজয় সেনগুপ্ত আছেন, যুগ্ম সম্পাদক ইন্দুভূষণ দাস মাননীয় এবং তাপস রায়বাবু আছেন, আমি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। তো আমাদের শুধু আমাদের সিনেমা স্টল দেওয়া নয়, আমাদের যেটা উদ্দেশ্য, আমাদের একটা পত্রিকা প্রকাশ, উৎসব সংখ্যা একটা প্রকাশ হয়। তা প্রতি বছরই কোনো সিনেমা জগতের কোনো শ্রদ্ধেয় বা বরেণ্য ব্যক্তিত্বকে নিয়ে আমাদের লেখা আহ্বান করা হয় সেই পত্রিকায়, এবং সেই পত্রিকাটা সিনেমাথেকের পক্ষ থেকে এই আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবই প্রকাশ করা হয়। এবারেও যেমন দুই বরেণ্য নক্ষত্র বুদ্ধদেব দাশগুপ্ত এবং উৎপলেন্দু চক্রবর্তীকে নিয়ে পত্রিকা প্রকাশ হয়েছে, তাতে আমাদের সদস্য ছাড়াও অনেকেরই লেখা আছে, লেখা আহ্বান করা হয়েছে, অনেকেই লেখা দিয়েছেন। এবং এই বই আমাদের বর্তমানে সিনেমাথেক স্টলেই পাওয়া যাচ্ছে, যারা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন, কারণ ওদের ওনাদের সম্বন্ধে অনেক অজানা তথ্য ওখানে আছে। এবং সেটা ছাড়াও আমাদের যারা সিনেমা সিনেমাকে ভালোবেসে যারা সিনেমা দেখতে চান, সেই জন্য আমরা সিনেমা দেখার জন্য পাসের ব্যবস্থা করেছি, সেটাও আমাদের এখান থেকে দেওয়া হচ্ছে, সমস্ত কিছু করা হচ্ছে। তো সেটা দেখে ওখানে আমার একটা লেখাও আছে, আমাদের দুই বরেণ্য, আমার নিজস্ব লেখাও আছে এবং আমার সম্প্রতি আমার বাবা পরলোকগত হয়েছেন, তা ওনাকে নিয়ে একটা শোকবার্তাও দেওয়া আছে। তো সিনেমাথেক কলকাতা এই মানে সংস্কৃতি জগতের সঙ্গে সিনেমা ছাড়াও সংস্কৃতি জগৎ, সাহিত্য সব কিছু নিয়েই একটা মানে বিপুল সাড়া ফেলে। একত্রিশতম আপনাদের যে একত্রিশতম চলচ্চিত্র উৎসব হচ্ছে, আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সিনেমাথেক কলকাতার একটা বিপুল ভূমিকা থাকে, ভীষণ পরিচিত মুখ বা বেশ পরিচিত নাম, সকলেই জানেন যে সিনেমাথেক কলকাতা স্টলটা বেশ হয়, কারণ সেই ঐতিহ্যটা বা সেই ধারাটা ওনারা বজায় রেখেছেন এবং ধরে রেখেছেন। এবং আমাদের যে মূল উদ্দেশ্য যে বাংলা সিনেমার প্রতি শুধু না, এখানে সব রকম সিনেমাই দেখাচ্ছে, তবে সিনেমার প্রতি যে দর্শকদের যে মানে আস্তে আস্তে হলমুখী ভাবটা কমছে বা বাংলা সিনেমার প্রতি জনসংখ্যা আসছে, সেই জায়গাটা আবার তুলে এনে আবার নতুন করে প্রতিষ্ঠা করার যে উদ্দেশ্য, সেই ধরনের সিনেমা বা ডকুমেন্টারি বা শিশুদের নিয়ে সচেতনতা বা সমাজ সচেতনমূলক বার্তা যেসব সিনেমায় থাকে, অ্যাকচুয়ালি তো সিনেমা তো সমাজের দর্পণ, সেই বার্তাটা আমরা তুলে ধরতে চাই যে আমাদের মানব জীবন নিয়ে সিনেমাকে প্রডিউস করা, আবার বাঙালির যে আগ্রহ, হলমুখী করার যে আগ্রহ, সেটাকে ফিরিয়ে আনার যে প্রচেষ্টা, সেটা নারীদের নিয়ে হোক বা শিশুদের নিয়ে হোক বা দৈনন্দিন জীবন নিয়ে হোক, সেটাকে চেষ্টা করা হয়। বা সমাজ সংস্কারক সিনেমা যেগুলো হয়, নতুন ডিরেক্টর বা নতুন পরিচালক যারা ছবি করছেন অথচ যারা সেভাবে পরিচিত পাননি, বা নতুন অভিনেতা অভিনেত্রী, তাদেরও সুযোগ করে দেওয়ার একটা চেষ্টা করা হয়, যার জন্য একটা এরকম ফিল্ম ফেস্টিভ্যাল করা হয়। এবং প্রতি বছরই আমাদের শুধু ফিল্ম ফেস্টিভ্যাল করা হয় তা নয়, সারা বছরই দেখবেন প্রতি মাসেই একটা করে আমাদের অনুষ্ঠান থাকে বা কোনো শর্ট ফিল্ম দেখানো হয়, যাতে দেখানো হয় যাতে লোকে আসে, দর্শকদের। মানে সিনেমার থেকে কলকাতা একমাত্র সংগঠন দেখবেন সারা বছর সক্রিয় থাকে, যেটা অন্যান্য সংগঠন শুধু শর্ট ফিল্ম করলাম একটা হয়ে গেল বা এরকম ব্যাপারটা কিন্তু নয়। সারা বছরই দেখবেন নন্দনে আপনি প্রতি মাসেই খেয়াল রাখবেন কোনো না কোনো উৎসব আমাদের, যাদের সদ্য কোনো সময় সত্যজিৎ রায়কে নিয়ে, কোনো সময় উত্তম কুমারকে নিয়ে, বা কোনো সময় বিভিন্ন ইয়েদের মানে বরেণ্য ব্যক্তিদের নিয়ে সেটা করা হয়, সেটা চেষ্টা করে যাচ্ছে। আমরা পরবর্তীকালে আরও ভালো কিছু করার আমাদের পরিকল্পনা আছে, তো সেইভাবেই আমরা এগিয়ে চলেছি।
আচ্ছা, আপনি শ্রেষ্ঠ বাঙালি যে একটা পুরস্কার পেয়েছেন, এটা নিয়ে যদি কিছু বলেন।
না, শ্রেষ্ঠ বাঙালি একটা পেয়েছি অবশ্যই, শ্রেষ্ঠ বাঙালি সম্প্রতি আমি পেয়েছি ইন্ডিয়ান ক্রনিক্যালস গ্রুপের পক্ষ থেকে। তো শ্রেষ্ঠ বাঙালি পুরস্কার পাওয়াটা দেখুন, সবার কাছে পুরস্কার তো যে কোনো পুরস্কারই শ্রেষ্ঠ বাঙালি বলে না, গর্বের, এবং বাঙালিদের মধ্যে গর্বের হওয়াটা আরও গর্বের। যদিও আমি জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে অনেকগুলোই পুরস্কার পেয়েছি, আমার কাজের ওপর বলুন বা সোশ্যাল ওয়ার্কের ওপর বলুন, সম্প্রতি আমি ডক্টরেট করছি বিদেশ থেকে, ইপসউইচ ইউনিভার্সিটি থেকে। তবুও এই সে বাঙালিদের মধ্যে মনে প্রাণে কিন্তু বাঙালি, বাঙালি হয়েই থাকতে চাই। বাঙালি সংস্কৃতিটাকে বা বাঙালির ঐতিহ্যটাকে বিশ্বের দরবারে তুলে ধরার একটা প্রচেষ্টা, এটা বলুন তারই জয়। কারণ যদি আমার শ্রেষ্ঠ বাঙালি হওয়াটা যদি বলেন, আমি সিঙ্গাপুরের মঞ্চ ভারত থেকে সাতটা কান্ট্রি গিয়ে বা স্টেট গিয়েছিল, তার মধ্যে আমাকেই বক্তৃতা দিতে বলা হয়েছে, সুতরাং আলটিমেটলি বাঙালির জয়। তো বাঙালিদের যে ঐতিহ্য যেটা আস্তে আস্তে আমরা হারিয়ে ফেলছি বা হারাতে বসেছে, সেটাকে ফিরিয়ে আনার বা চেতনাটাকে ফিরিয়ে আনার বিশ্বের দরবারে তুলে ধরার প্রচেষ্টাটাই বলতে পারেন জয়। সেটা বাঙালি হয়েই থাকতে চাই, বাঙালি মানসিকতা বজায় থাক, বাঙালি সংস্কৃতির জয় হোক, বাঙালি ভাষার জয় হোক, বিশ্বের দরবারে বাঙালিদের প্রতিষ্ঠিত বাংলা চলচ্চিত্রের জয় হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।
হুম, আপনার নামটা?
রীতা পাল।
আচ্ছা।
কি বলবো, ছবি দেখতে ভালোবাসি, আর যেহেতু ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল আর এটা আমাদের কলকাতাতেই হয়, যে ছবিগুলো আমরা সেভাবে দেখতে পারি না সেগুলো এখানে দেখতে পারি। আর সিনেমা থেকে সদস্য হয়ে অনেকটাই সুবিধে হয়েছে, তার কারণ এখান থেকে সব ছবিগুলো আমরা পাসগুলো কালেক্ট করতে পারি, বন্ধু বান্ধবদের দিতে পারি এবং দেখতে পারি, এটাই একটা ব্যাপার। আর সিনেমা থেকে আর একটা ব্যাপার হচ্ছে যেটা আমরা বিখ্যাত সব পরিচালকদের নিয়ে খুব মাতামাতি করি, কিন্তু এদের একটা ব্যাপার যেটা, সেটা কিন্তু ছোট ছোট শর্ট ফিল্ম যারা করে, ছোট ছোট ডকুমেন্টারি যেটা যারা করে, তাদের ছবিও কিন্তু নন্দন থ্রিতে দেখানো হয়। এই একটা বিশাল ব্যাপার, যার জন্য এদের সাথে থাকা।
অনেক ধন্যবাদ। আমার নামটা?
আমার নাম শান্তনু বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা,
আমি রিসেন্টলি এদের অ্যাডভাইসারি বোর্ডে এসেছি। তা সিনেমা সংক্রান্ত আমরা কি জানতে চাইছেন?
এই যে সিনেমাটেক কলকাতা যে যে শর্ট ফিল্ম ফেস্টিভ্যালটা করে, ডিসেম্বরে আসছে, সামনে ডিসেম্বর মাসে, তা এই ফেস্টিভ্যাল সম্পর্কে কি?
এই ফেস্টিভ্যালটার সম্বন্ধে আমার একটাই বক্তব্য যে এটা অনেক মানুষকে অনেক সুযোগ করে দিচ্ছে, যেই সুযোগটা মানুষের কাছে সবসময় আসে না, হয় না, সেটা দেয়। কিন্তু ব্যক্তিগতভাবে এটা সম্বন্ধে বলছি না, ওভারঅল ব্যাপারটা যেটা বলছি, সিনেমার সম্বন্ধে আমার বক্তব্য খুব পরিষ্কার এবং একটু কঠিন। কঠিন জায়গাটা হচ্ছে আমরা খুব আবেগপ্রবণ। আজকে অনেক অনেক বই করেছি, অনেক লোককে সিনেমাতে নিয়ে এসেছি, ঢোকাতে পেরেছি, সব ঠিক আছে, কিন্তু তার থেকে আমাদের কতটা আর্থিক উন্নতি হয়েছে বা সেখান থেকে কতটা নিতে পেরেছি, শিখতে পেরেছি, সেই জন্য আমার মনে হয় একটা ওভারঅল কিছু ব্যাপার আছে, যেই ব্যাপারগুলোকে নজর দেওয়া দরকার আছে। এবং সেটা কিন্তু খালি সিনেমা থেকে বা সিনেমা ওয়ালারা দায়িত্ববান নয়, তার জন্য তার জন্য কিন্তু টোটাল অ্যাসপেক্টে সমস্ত সমাজকেই সেই দায়িত্ব নিতে হবে। যাতে আমি কি বোঝাতে পারছি, আমি কি বলতে চাইছি আপনাকে, ব্যাপারটা তাই।